আলাইকুম রহমতুল্লাহ। হাঁস খামারে কি শুধুই লস হয়? উত্তরটা হচ্ছে হ্যাঁ ভাই, লস হয়। কাদের ক্ষেত্রে লস হয় সেটা এখন আপনাকে মাথায় রাখতে হবে। আমরা যতগুলো ভিডিও করেছি, ভিডিও দিয়েছি, আমাদের দীর্ঘদিনের যে হাঁস পালনের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার আলোকে আমরা যেটা পেয়েছি সেই তথ্যগুলো আপনাদের তুলে ধরেছি। এখানে অনেকে কমেন্ট করেছে, ভাই আমার তো লস হয়, আমি এতদিন করেছি লস হয়। হ্যাঁ, লস হবেই ভাই, আপনার জন্য লস হওয়াটাই স্বাভাবিক। আমরা প্রায় 20 বছর ধরে হাঁস পালন করছি। এই যে প্রতিষ্ঠানটা দেখতে পাচ্ছেন, আমার বাবা তিল তিল করে এই প্রতিষ্ঠানটা গড়ে তুলেছেন, দীর্ঘদিন হোঁচট খেয়েছেন। আমরা দেখেছি অনেক সময় দেখা যায় যে ডাক প্লেগ হয়ে হাঁস প্রচন্ড পরিমাণে মারা গেছে, 200, 250, 300, 500 পর্যন্ত হাঁস মারা গিয়েছে। 20 বছর পরে এসে আমরা মোটামুটি এখন আমাদের হাঁস খামারে আর লস হয় না। কেন লস হয় না এখন আপনারা প্রশ্ন করতে পারেন। সেক্ষেত্রে অনেকগুলো কারণ রয়েছে, সেই কারণগুলো কিছুটা আপনাদের বলার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। সেটি হচ্ছে প্রথমত হাঁস বাছাইকরণ। অর্থাৎ আপনি যে হাঁস পালন করছেন, আপনি কি জানেন আপনি কোন জাতীয় হাঁস পালন করতে হবে? কারণ বাংলাদেশে অরিজিনাল জাতের হাঁস পাওয়াটা খুবই ডিফিকাল্ট, অনেক কঠিন। কারণ আমাদের মতো যারা ইউটিউবার রয়েছে তারা কিন্তু আপনাকে প্রতারিত করে। কেননা আপনাকে বলে যে খাকি ক্যাম্বেল বাচ্চা দিচ্ছি, হয়ে যায় জিন্দি, হয়ে যায় দেশি, আপনি তো লসের সম্মুখীন হবেনই। এটা একটা বিষয়। অর্থাৎ আপনি যদি ডিমের জন্য করতে চান, আপনাকে কি জাতীয় হাঁস পালন করতে হবে সেটা কিন্তু আপনাকে জানতে হবে। কোন হাঁসটা বেশি সুইটেবল, কোন হাঁসের কি পরিমাণে প্রয়োজনীয়তা রয়েছে, বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী কোন হাঁসটা গুরুত্বপূর্ণ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে সব থেকে বেশি খামারিরা লসের সম্মুখীন হয়। 2 নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে যে আরো বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ হাঁস খামারিরা অনেক ভিডিও দেখে, অনেক খামারি রয়েছে, তারা বলে কি যে আমি 20 বছর, 30 বছর, 40 বছর ধরে হাঁস পালন করছি, হাঁসকে কখনো টিকা দেই না, হাঁসকে কখনো ভ্যাকসিন দেই না। ভাই, ওনার কথা যদি আপনি শোনেন, আপনি নির্ঘাত একদম মাঠে মারা যাবেন। কেন মারা যাবেন? আপনাকে একটি কথা মনে রাখা, আমি প্রাণীবিজ্ঞানের শিক্ষার্থী, আমি জানি ভাইরাস এবং ব্যাকটেরিয়া দুইটাই এমন ধরনের অণুজীব যেটা যদি একবার কারো শরীরে যদি ভাইরাস সংক্রমণ ঘটে, সেটার কোনো ক্ষমতা নাই। এখন পর্যন্ত অনেকগুলা রোগ রয়েছে ভাইরাস ঘটিত, কারো কোনো ক্ষমতা নাই যে ওটার প্রতিকার করে। সুতরাং আপনার হাঁসের যদি ডাক প্লেগ হয়, আপনার কিচ্ছু করার নাই ভাই। সেখানে আপনি যতই বড় বড় অ্যান্টিবায়োটিক খাওয়ান, হয়তো কিছু সময় বেঁচে যেতে পারে, কিন্তু যদি অরিজিনালি ডাক প্লেগের প্রকোপ হয়, তাহলে আপনার পুরো পাল ধ্বংস হয়ে যাবে। তা আপনি খামারি হিসেবে লসের সম্মুখীন হবেন নাকি আমি হব? অবশ্যই আপনি লসের সম্মুখীন হবেন। 3 নাম্বার যে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে খাদ্যের বিষয়। অনেক খামারি রয়েছেন ভাই, আমি শুনেছি, আমি দেখেছি, অনেক খামারিদের কাছে গিয়েছি আমরা, যে দেখি যে খামারিরা শুধু ধান খাওয়ায়।
শুধু গুঁড়া খাওয়ায় এমনও নজির রয়েছে, শুধু ভুট্টা খাওয়ায়, শুধু গম খাওয়ায়, শুধু মাঠে খাওয়ায়। ভাই, আপনাকে একটি কথা আমি বলি, যারা ভিডিও দেখছেন, আপনি যে একজন মানুষ, আপনি কি শুধু সারাদিন ভাত খেয়ে বেঁচে থাকতে পারবেন? সম্ভব? ভাতে থাকে কি, চালে কি থাকে, গমে কি থাকে? শুধু শর্করার উপাদান থাকে। আর শর্করার উপাদান কিন্তু দেহের ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন, রোগ প্রতিরোধ ক্ষমতা, এইসব কিছু কিন্তু আপনাকে তৈরি করে দিবে না। আপনাকে সেই জন্য কি খেতে হবে? মাছ খেতে হবে, মাংস খেতে হবে, দুধ খেতে হবে, ডিম খেতে হবে, ভিটামিন খেতে হবে, তারপরে কিন্তু আপনার শরীরটা গড়ে উঠবে। হাঁসের ক্ষেত্রে ব্যতিক্রম কি? হাঁসও কিন্তু একটা প্রাণী, ওদেরও কিন্তু জীবকোষ রয়েছে, কোষগুলো ডিভাইড হয়, বড় হয়, বিভাজন হয়, হাঁসগুলো বেঁচে থাকে, সেই জন্য কিন্তু খাদ্যের প্রয়োজন আছে। আপনি শুধু ধান খাওয়াবেন, তাহলে মনে করছেন যে আপনি মানে অনেক টাকা লাভবান হবেন। ভাই না, আসলে বাস্তবতা অনেক কঠিন। হাঁস খামারের ক্ষেত্রে কিন্তু বাস্তবতা আরো বেশি কঠিন। 4 নাম্বার বিষয়, সেটা হচ্ছে যে পারিপার্শ্বিক প্রতিবন্ধকতা আসে। আপনি হাঁস পালন করবেন, আপনার যদি 500 হাঁস পার্শ্ববর্তী কেউ দেখে, ওর চোখে পড়ে যাবে, ও চেষ্টা করবে আপনাকে কিভাবে প্রতিহত করা যায়, আপনার হাঁস কিভাবে নষ্ট করা যায়, আপনার হাঁসের পালে কিভাবে বিষ দেওয়া যায়। এই চারটা কারণ কিন্তু একদম মেজর কারণ প্রত্যেকটা খামারির ক্ষেত্রে হয়। এখন বলবেন যে ভাই, আপনারা যে এতদিন ধরে হয়েছেন কিভাবে সম্ভব হলো? ভাই, আসলে চেষ্টা করছি আমরা আমাদের ভিডিওগুলো মানে এমন ভাবে গঠনমূলকভাবে তুলে ধরার যাতে আপনার কোনো উপকার হয়। আর আমার কথার মাধ্যমে যদি আপনারা মানে ব্যথা পেয়ে থাকেন বা যদি খারাপ তথ্য দেই, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন বা আমাদের ফোন করে বলতে পারেন। আমরা চেষ্টা করব আমাদের সমস্যাগুলো সমাধান করার এবং আপনাদের কাছ থেকে ভালো কিছু তথ্য নেয়ার। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।